ষোলো ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায় নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসে জুইস সেন্টারে সেক্টর কমান্ডার্স ফোরাম মুক্তিযুদ্ধ একাত্তরের যুক্তরাষ্ট্র শাখার বিজয় সমাবেশ অনুষ্ঠিত হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মহান মুক্তিযুদ্ধে আত্ম উৎসর্গকারী বীর শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন ও তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনার পর জাতীয় সঙ্গীতের সাথে বিজয়ের গান পরিবেশন করেন বহ্নিশিখার শিল্পীরা। নেতৃত্বে ছিলেন বহ্নিশিখার পরিচালক ও সেক্টর কমান্ডার্স ফোরামের মহিলা বিষয়ক সম্পাদক সবিতা দাস। দেশ ও প্রবাসের মহিলাদের কল্যাণে কর্মরত তারার আলোর সভাপতি মিনা ইসলাম এবং সেক্রেটারি ফারহানা আমানের নেতৃত্বে সংগঠনের শিল্পীরাও ছিলেন এ পর্বে। মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত গানে গানে আপ্লুত করেন শাহ মাহবুব, রুনা রায়, ইসমত জাহান পলি, কানিজ ফাতেমা, সবিতা দাস, উইলি নন্দী প্রমুখ। তবলায় সঙ্গীত করেন সজীব মোদক। উদ্বোধনী পর্বে লাল সবুজের রঙে রাঙানো শাড়ি পরিহিত তারার আলোর সদস্য কর্মকর্তারা জাতীয় পতাকা হাতে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা সঙ্গীতের তালে অনুষ্ঠানে প্রবেশের পর উপস্থিত সকল মুক্তিযোদ্ধাকে ফুলেল শুভেচ্ছা জানান। বিপুল করতালির সাথে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত হয় অনুষ্ঠানের স্থল। তারা মুক্তিযোদ্ধাগণকে অভিবাদনও জানান। এই অনুষ্ঠানের জন্য গঠিত সাব কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা রাশেদ আহমেদের সভাপতিত্বে এবং সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার চুন্নুর সার্বিক সমন্বয়ে পুরো অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন আমেরিকা বাংলাদেশ প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক শাহ ফারুক।
আমাদের মাঝে উপস্থিত আছেন এনামুল হক।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন সেক্টর কমান্ডার্স ফোরামের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা রেজাউল বারী এবং আলোচনার সূচনা করেন সংগঠনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা লাবলু আনসার। এ সময় লাবলু আনসার বলেন, প্রয়াত ইন্দিরা গান্ধীর প্রতিও কৃতজ্ঞতা জানাতে হবে বিজয় দিবসের সমাবেশে। বঙ্গবন্ধুর নির্দেশে আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার পর সেই যুদ্ধ স্বল্প সময়ের মধ্যে সফল হয়েছে ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আন্তরিক সহযোগিতায়। তিনি আরো বলেন, সেই সময়ের সোভিয়েত ইউনিয়নের ভূমিকার কথাও ভুললে চলবে না। আলোচনায় অংশ নিয়ে মুক্তিযুদ্ধে ভারতীয় বন্ধু মানবাধিকার সংগঠক ও লেখক ডক্টর পার্থ ব্যানার্জি বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধে ভারতীয়দের অবদানের কথা ইতিহাসে তেমনভাবে ঠাঁই পাচ্ছে না। আজকের প্রজন্ম কিছুই জানতে সক্ষম হচ্ছে না। এই অবস্থার অবসান ঘটাতে হবে।
অবদান আজকে ইতিহাসে ভুলিয়ে দেওয়া হয়েছে এবং আমি বহু বাংলাদেশের বন্ধুর সঙ্গে লেখালেখি সূত্রে, অ্যাক্টিভিস্ট কাজকর্মের সূত্রে আমি কথা বলেছি, তারা জানেই না যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত অবদান কি ছিল। সেজন্য লাবলু ভাই যখন ইন্দিরা গান্ধীর কথা বললেন, আমার খুব আনন্দ হলো, কারণ এই কথাগুলো বলা খুব দরকার আছে।
ওয়ার্ল্ড হিউম্যান রাইটস অ্যান্ড ডেভেলপমেন্টের প্রেসিডেন্ট শাহ শহীদুল হক সাইদ বলেন, একাত্তরে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর অবদানকে চিরস্মরণীয় করে রাখতে বাংলাদেশে একটি ইন্দিরা স্মৃতিসৌধ নির্মাণ করা উচিত। আমি বীর মুক্তিযোদ্ধাগণের এই বিজয় সমাবেশ থেকে বাংলাদেশ সরকারের প্রতি এই আবেদন জানাচ্ছি। আলোচনায় আরও অংশ নেন যোদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা খোরশেদ আনোয়ার বাবলু এবং মহিলা আওয়ামী লীগের নেতা নুরুন্নাহার আলম। বিজয় দিবসের আলোকে কবিতা গানে অংশ নেন সেক্টর কমান্ডার্স ফোরামের সদস্য শামীম শরীফ এবং নৃত্য পরিবেশন করেন অনিন্দিতা ভট্টাচার্য। অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধাগণের মধ্যে আরও ছিলেন মতিউর রহমান, এনামুল হক, ইমদাদুল হক, শহীদুল হক, আব্দুর রাজ্জাক, আবুল বাশার ভূঁইয়া, আবুল বাশার চুন্নু, নাজিমুদ্দিন, মেজবাউদ্দিন আহমেদ সহ আরও অনেকে।
বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান, যিনি না হলে দেশ স্বাধীন হতো না, সেই বীর বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সকল শহীদদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি সেভেন্টি ওয়ানে।
কম করি। আমাদের সেক্টর কমিশনের পক্ষ থেকে আমাদের এখন যে কয়েকটি বিষয় তুলে আনা হচ্ছে এখানে আজকে আলোচনার মধ্যে দিয়ে, যে এই উন্নয়নকে রুখে দেওয়ার জন্য একটি চক্র যুদ্ধ করতেছে তারা, সেটা আমেরিকায় বসে। আমি তো বলবো শুধু আমেরিকায় বসে নয়, সারা বিশ্বে যেখানেই বাঙালি আছে সেখানেই তারা চেষ্টা করতেছে। আর সবচেয়ে তার চেয়ে বড় স্বয়ং বাংলাদেশে আমার মনে হয় আওয়ামী লীগ মধ্যেও এদের ষড়যন্ত্র যুদ্ধ চলছে।
Biswa Bangla twenty four international desk.